ফরিদপুর সদরের একজন কৃষি উদ্যোক্তা আলমাজ প্রায় ৪ বছর ধরে তিনি কুল চাষ করে আসছেন। এবছরও তিনি বেশ খানিক জায়গা জুড়ে ৪টি জাতের কুল চাষ করেছেন। চলুন আজকে তার কুল বাগান ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে জানাবো এই সময়ে কোন কুল চাষ করাটা বাণিজ্যিকভাবে বেশ লাভজনক হবে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কুল বাগানে এসেছি আমরা প্রায় ৪ বছর ধরে।
4 বছর ধরে আসতেছেন।
৪ বছর ধরে আসছি। এক একবার এক এক ধরনের কুল দেখছি। প্রথমে আমরা বল সুন্দরী দেখেছিলাম, তারপর টক মিষ্টি কুল দেখলাম, তারপর হচ্ছে আপনার কাশ্মীরি দেখেছিলাম।
জি, কাশ্মীর দেখছেন,
এখন আমরা বোধহয় ভারত সুন্দরীতে আসছি নাকি?
ভারত সুন্দরীও আছে, রেড আপেলও আছে।
রেড আপেলও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গত বছর রেড আপেল দেখছিলেন, এখন ভারত সুন্দরী এবং রেড আপেল এই দুইটা খুব ভালো মার্কেট পাইছে আর কি।
তাই নাকি?
জি,
আচ্ছা, আমরা যে গাছটার সামনে, এটা কি?
এটা ভারত সুন্দরী।
এটা ভারত সুন্দরী। আচ্ছা, বেশ দারুণ ফলন এসেছে। গাছের বয়স কেমন হলো?
গাছের বয়স 1.5 বছর প্লাস, মানে 2 বছর হয় নাই।
১.৫ বছর প্লাস। আচ্ছা, আপনি তো কুল চাষ করছেন অনেকদিন যাবত, তাহলে এই যে কুল চাষ করছেন ৪ বছর যাবত আমরা দেখেই আসছি, এর আগেও করছেন, কিন্তু গাছের বয়স ১-১.৫ বছর, ব্যাপারটা কি একটু বলেন তো?
না, ওই পাশে আবার বড় গাছ আছে তো।
আচ্ছা, মানে প্রতি বছর কি বাড়ানোর?
জি, মানে আমার নতুন বাগান আছে, পুরাতন বাগান আছে।
আচ্ছা
আল্লাহ চায় তো প্রতি বছরই বাগান বাড়ে, কমে না।
আচ্ছা, যাক, এখন আপনার হচ্ছে, আপনার কাছে এখন বর্তমানে কয়টা জাত আছে?
জি, এখন আমার কাছে 5টা জাত আছে।
কি কি?
কাশ্মীরি কুল, অস্ট্রেলিয়ান বল সুন্দরী, ভারত সুন্দরী বা থাই আপেল যেটা, চায়না টক মিষ্টি, রেড আপেল,
আচ্ছা, এই
5টাই আছে।
পাঁচটার মধ্যে কোনটাকে আপনি সবচেয়ে বেশি এগিয়ে রাখবেন?
আমার কাছে এখন মানে আপডেট যেটা মনে হইতেছে রেড আপেল এবং ভারত সুন্দরী, বা যেটা থাই আপেল আর কি,
থাই আপেল বা ভারত সুন্দরী আর হচ্ছে রেড আপেল।
রেড আপেলটা।
কেন যদি এই প্রশ্নটা করি?
এক নাম্বার কারণ হলো থাই আপেল বা যেটা আপনার ভারত সুন্দরী, এটা বাজারে আসে আগে,
হুম হুম হুম,
এটা বাজারে আগে আসে, আগে আসার কারণে এটা বাজার মূল্য কিন্তু অনেক ভালো পাই।
আচ্ছা, হুম
এই কুলটা আজকে এক সপ্তাহের বেশি হারভেস্ট চলতেছে।
হুম হুম
যেমন গতকালকের দাম পাইছি 95 টাকা, গতকালকের দাম।
হুম, আচ্ছা,
তার মানে আপনার গতকাল কত তারিখ গেছে?
৫ তারিখ, ৫ জানুয়ারি।
5/1/2025-এ দাম পাইলাম হলো 95 টাকা। আর দিন যাবে কিন্তু বাজার নিচে নামবে।
হুম
আপনার ভারত সুন্দরীর বাজারটা তাহলে সবচেয়ে ভালো।
হুম
আর রেড আপেলটা হলো আপনার বাজার যদিও 95 পাবো না, বাজার একটু কম পাবো, কারণ রেড আপেলটা ভারত সুন্দরীর পরে পাকবে, কিন্তু এটা সাইজ আবার অনেক বড় হবে, ভারত সুন্দরীর চেয়ে একটু বড় হয়।
হুম,
আপনি মনে করেন যে রেড আপেলটা সাইজে বড় হয়, যেই কারণে আপনার ওজনে যায় আবার ওইটার সাথে গ্যাপ মেকআপ হয়ে যাবে। 50 বিক্রি করলে 100 টাকা পাবো আমি ওই হিসাবে।
তাই নাকি? আচ্ছা, গাছ প্রতি ওটাতে কেমন ফলন?
ফলন আসলে আল্লাহর রহমতে প্রতি বছরই আমি ভালো পাই।
হুম
আর প্রাকৃতিক দুর্যোগ এটা তো সবার জন্যই একই রকমের।
হুম
যেমন এখন এই গাছটাই আপনি দেখেন যেভাবে ফল ধরছে, তাতে এই গাছে তো আমার কাছে মনে হইতেছে যে 100 কেজি মাল আছে, মানে পুরা গাছটায়।
হুম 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 হুম, আমরা দেখি সেটা পুরা গাছটা।
এ কিন্তু একটা ডাল, এরকম তো 4টে ডাল আছে, এরকম 4টে ডাল আছে।
ঠিক আছে। আচ্ছা,
আমি 100 কেজি না 80 কেজিও যদি হয় তো মানে বর্তমান যে বাজার,
৯,০০০।
আমি অত ধরলাম না, আপনি মনে করেন যে 80 কেজি না 40 কেজি মাল হয়েছে, বেশি ধরার দরকার নাই। কিন্তু বর্তমান বাজার হিসেবে আপনার টাকা হলো 4000। তাতে আপনার 1 বিঘা জমিতে মানে দ্বিতীয় বছর যেটা মানে সেকেন্ড টাইমের যে গাছটা, এটা এই গাছ থাকে কিন্তু দ্বিতীয় বছরের 66টা গাছ, আপনি তাতে আপনি হিসাব করেন এখন কত টাকা আসে,
আচ্ছা আচ্ছা, যদি ৬৬ থেকে আরও ৬টা বাদ দিলাম, ৬০টার হিসাব করলাম, আমরা ৬০টা গাছে গাছ প্রতি এখন আমরা যদি ৪,০০০ করেও হিসাব করছি, যেহেতু সেকেন্ড টাইমে প্রথমে আমরা দর্শকদের একটু বলি, আমরা কিন্তু প্রথম বছরের হিসাব বলছি না,
60টা। এটা সেকেন্ড টাইম না, না দ্বিতীয় বছরের।
দ্বিতীয় বছরের আমরা গাছ প্রতি ধরছি হচ্ছে ৪,০০০ টাকা এবং ৬০ পিস গাছ, 4 6 24, ২,৪০,০০০ টাকা।
জি,
এটা হচ্ছে সর্বনিম্ন বলছেন বিক্রি।
এটা হলো বিক্রি। আর দ্বিতীয় বছরে কিন্তু খরচও কম।
যেমন
যেমন আপনার প্রথম বছর চারার মূল্য দিতে হয়, আর প্রথম বছর গাছটাকে বড় করার জন্য একটু এক্সট্রা যত্ন নিতে হয়, সার বেশি দেওয়া লাগবে, পানি দেওয়া বেশি লাগবে, আপনার পরিচর্যা।
সেটাই।
যেমন এখন দেখেন আমার জমিনে কিন্তু ঘাস আছে, প্রথম বছর হলে কিন্তু এই ঘাস রাখা সম্ভব ছিল না, যে কারণে খরচ দ্বিতীয় বছর কম হয়।
একেবারেই কম, সেই তুলনায় আপনার লাভটা মোটামুটি বেশ ভালো।
লাভ আলহামদুলিল্লাহ, আপনার প্রথম বছরও তো কুল একটা গাছে 15-20 কেজি পাই আমরা, তাহলে লস তো কোনো বছরই যায় না।
আচ্ছা, আচ্ছা, এই যে ২,৪০,০০০ টাকা, এখান থেকে আমরা খরচ বাবদ কত 40 খরচ ধরবো, তাহলে আমাদের ২ লক্ষ টাকা নিট লাভে দাঁড়াবে।
আপনার 40 খরচ ধরেন, এটা সম্ভব আল্লাহ যদি দেয়।
সম্ভব, আল্লাহ যদি।
এবছর অনার্স কমপ্লিট করলাম। আর এইখানে আসছি আলমাস আঙ্কেলের বাগান দেখতে, মাঝে মধ্যে আসি এবং বাগান দেখতে ভালো লাগে। আসলে যারা একটু প্রকৃত মনা বা মুক্ত মনা যারা আছে, এখানে আসলে আঙ্কেলে যে অনেক ধরনের কুল চাষ করছে, পেয়ারা আছে, কমলা, মালটা, এগুলো দেখলে ভালোই লাগে আর কি।
আচ্ছা
এই জন্য মাঝে মধ্যে আসি, বিকাল টিকালে টাইম পেলে আসি, খাই, আবার কিছু বাড়ির জন্য লাগলে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই যে আরও অনেক আছে বন্ধু বান্ধব, বা তারা যদি কোনো কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে তখন তাদেরকে নিয়ে আসি, তারাও দেখে ভালো লাগে, অনেকে কিনে টিনে। মাঝে আমি একটা বাগান করছিলাম আঙ্কেলের কাছ থেকে কিছু চারা নিয়ে, তো আমার এই কুল বাগানটা 3 বছর ছিল, আসলে পড়ালেখার চাপের কারণে পরে আর কন্টিনিউ করতে পারি নাই। আবার চাচ্ছি যে আর একটা বাগান টাগান করতে, এই জন্য আঙ্কেলের সাথে আসছিলাম একটু পরামর্শ করার জন্য আর কি।
আচ্ছা।
এই যে রেড আপেল বা ভারত সুন্দরী যেটা রয়েছে আরেকটা, এই দুইটা জাতের একটু চাষাবাদ সম্পর্কে কথা বলতে চাই। কি ধরনের মাটিতে এই কুলগুলা ভালো জন্মে?
আসলে কুলটা যে কোনো মাটিতেই ভালো হয়, কিন্তু শর্ত হলো আমাদের কৃষি বিজ্ঞান যেটা রিসার্চ করছে সেখানে আসছে বেলে দোআঁশ মাটিতে ফল চাষ ভালো হয়।
আচ্ছা।
আসলে মূল বিষয়টা হলো বেলে দোআঁশ মাটিতে পানির শোষণ ক্ষমতা বেশি, যে কারণে ফলের কালারটা হাইলাইট হয়।
হুম হুম।
আর যেটা নাকি এঁটেল মাটি বা মোটা মাটি, ওইখানে পানির শোষণ ক্ষমতা কম, যে কারণে ফল কিন্তু এটার চেয়ে বেশি বড় হয়, কিন্তু ফলের কালারটা ডাউন থাকে।
মোটা মাটি যেটা বলে। হুম। আচ্ছা, কালার ডাউন থাকে। আচ্ছা, সেই হিসেবে এখন যদি আমাদের যে সকল নিচু এলাকা রয়েছে দেশের, ধরেন বন্যা দুর্গত কিছু এলাকা আছে, তাদের কিন্তু শর্ট টাইমে কোনো ফসল হলে ভালো হয়। আমরা জানি যে কুলটা একটা শর্ট টাইমের ফসল, শর্ট টাইমে।
কুলটা সবচেয়ে শর্ট টাইমে হয়।
তো এই নিচু এলাকার ক্ষেত্রে কি কুল চাষ করা যাবে?
তো আমার বরিশাল, বরগুনা, আপনার ভোলা, এটা কিন্তু আমি যতটুকু জানি এটা নিচু এলাকা।
হ্যাঁ।
ওনটা তো মাছের ঘের ওই এলাকায় বেশি, ওনটা ঘেরের চতুর্পাশ দিয়ে করতেছে, ঘেরের চতুর্পাশে
হুম হুম। আচ্ছা, এটা একটা দারুণ আইডিয়া, এটা দারুণ আইডিয়া।
এরা করতেছে আর কি।
আচ্ছা, ঘেরের যে চতুর্পাশটা, হ্যাঁ, ভিতরে ভিতরে যে পাড়, ঘেরের যে পাড়টা, ওইটা কিন্তু বেশ উঁচু থাকে।
ভিতরে মাছ চাষ, বাইরে ফল চাষ। জি হ্যাঁ, উঁচু থাকে।
হ্যাঁ, এবং ওইখানে পানি ওইভাবে উঠেও না, হয়তো নির্দিষ্ট একটা সময় উঠে, কিন্তু এটাতে একটা ভালো আইডিয়া,
আর কুল গাছ পানিতে তো মারা যায় না, কুল গাছ পানিতে মারা যায় না, তবে হ্যাঁ গাছটা একটু দুর্বল হয়,
তাই নাকি? হুম।
গাছটা একটু দুর্বল হয়। আবার অনেকের দেখছি আমি আপনার বেড তৈরি করে গাছ রোপণ করছে, ফল বাগান করছে, মানে মাটি দেখা গেছে যে সরজমিনে 2 ফিট পানি হয়, সে 3 ফিট হাইট করে বেড তৈরি করছে, বেডের উপর দিয়ে রোপণ করে দিছে।
আচ্ছা। হুম। আচ্ছা, এভাবে করা যাবে তাহলে।
আমি এমনও দেখছি যে আপনার মাছ চাষ এবং কুল চাষ একসঙ্গে করতেছে। কুল গাছগুলো সেই ক্ষেত্রে একটু ডিস্টেন্স বেশি, মানে মাঝে মাঝে ওই বিটি করে কুল গাছ লাগাইছে, মাঝখান দিয়ে পানি, মাছ চাষ হইতেছে, কুল চাষ হইতেছে, এটা আমি দেখছি।
হুম। আচ্ছা আচ্ছা,
তাহলে কি একজন নতুন উদ্যোক্তার সে তার তো অন্যান্য ফল চাষের যেমন দীর্ঘদিন অপেক্ষা করতে হয়, এখানে ওই দীর্ঘদিন অপেক্ষা করারও প্রয়োজন নাই, আর ইনভেস্টিংও কম।
সেটাই তো, কম সময়ের মধ্যে কম ইনভেস্টে ভালো ফলন পেতে হলে কুল চাষের কোনো তুলনা নেই।
কুল চাষের বিকল্প নাই।
<laughs> সেটাই তো। যাই হোক দর্শক, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর আমরা তো ঠিকানাটা বললাম, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই বাগানে আসতে পারেন। এবং ওনার এই বাগানের পাশাপাশি একটা ছোটোখাটো নার্সারিও রয়েছে, উনি এখান থেকে মাতৃগাছ থেকেই সায়ন নিয়ে হচ্ছে উনি চারা করে থাকেন, আমরা যেটা জানি। তো আপনারা চাইলে ওনার সাথে কথা বলে পরামর্শ করে চাইলে বাণিজ্যিক বাগান করতে পারেন, তাই না ভাইজান?
হ্যাঁ, চাইলে বাণিজ্যিক বাগান করতে পারে। আসলে চারা আমার কাছ থেকে নিতে হবে এমন কিছু না, আমি সেফ একজন উদ্যোক্তা, চারার বিজনেসটা আমার পেশাদারি না, আপনি নার্সারি ঠিক আছে, আসলে চারা বাগান ভিজিট করলে ওই প্রত্যেকেই বলে ভাই চারা আপনাকে দিতেই হবে, তখন আমার চারা তৈরি করতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে কারণে কেউ বললে আমি চারা তৈরি করে দিই। যে ওই যে দেখছেন না বেডে চারা আছে, আসলে চারাগুলো আমার অর্ডারের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আপনার পঞ্চগড় যাবে চারা, ঠাকুরগাঁও পঞ্চগড়।
আচ্ছা। যাই হোক, আপনার কাছে আমরা আশা করব যে এইভাবে করেই আমাদের যারা নতুন উদ্যোক্তা তাদেরকে সহায়তা করে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই করব।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।